আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সৌদি আরবে কবে হতে পারে ঈদ উল ফিতর জানা গেল, চলুন জেনে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 2025 সনে সৌদি আরবে ঈদ কবে হবে জানা গেল। 29 মার্চ শনিবার 29 রমজানে সন্ধ্যায় সৌদি আরবে শাওয়াল মাসের চাঁদ দেখা যেতে পারে বলে দেশটির জ্যোতির্বিজ্ঞানীরা পূর্বাভাস দিয়েছেন। ফলে দেশটিতে 30 মার্চ রোববার ঈদ উল ফিতর উদযাপিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে এই বছর দেশটিতে রমজান মাস 29 দিনেই শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে বাংলাদেশে ঈদ উল ফিতর কবে অনুষ্ঠিত হবে? অনেকে বলছেন বাংলাদেশে এবছর 29টি রমজান হওয়ার সম্ভাবনা প্রবল। সেই হিসেবে বাংলাদেশে 31শে মার্চ সোমবার ঈদ উল ফিতর হতে পারে। এদিকে সৌদি আরবের সুপ্রিম কোর্ট শনিবার সন্ধ্যায় দেশজুড়ে শাওয়াল মাসের চাঁদ দেখার আহ্বান জানিয়েছেন। শাওয়ালের চাঁদ দেখা গেলে তা রমজান মাসের সমাপ্তি এবং ঈদ উল ফিতরের সূচনা নির্দেশ দিবে। সৌদি আরবের সর্বোচ্চ আদালত এক বিবৃতিতে জানিয়েছে, যারা খালি চোখে বা দূরবীক্ষণ যন্ত্রের মাধ্যমে চাঁদ দেখতে পান, তারা নিকটস্থ আদালতে গিয়ে সাক্ষ্য প্রদান করতে অনুরোধ করা হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সকলের মাঝে অনাবিল আনন্দ বইয়ে আনুক এই পবিত্র ঈদ উল ফিতর। ঈদ মুবারক।